পে স্কেল সংস্কার এবং নতুন বেতন কাঠামো কার্যকরের বিষয়ে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সঙ্গে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবিরের সাক্ষাৎ কর্মচারীদের মধ্যে নতুন আশা জাগিয়েছে। আজ বুধবার ২৬ নভেম্বর দুপুরে অনুষ্ঠিত এই সাক্ষাৎ শেষে বাদিউল কবির আলোচনাকে ফলপ্রসূ বলে উল্লেখ করেছেন। কর্মচারী সংগঠনের মূল দাবি। সাক্ষাতে বাদিউল কবির কমিশনকে তাদের পূর্বের দাবিগুলো পুনর্ব্যক্ত করেন। এর মধ্যে রয়েছে ৩০ নভেম্বরের মধ্যে সুপারিশ জমা দেওয়া, বেতন গ্রেড কমিয়ে আনা, ন্যূনতম বেতন ৩৫,০০০ টাকা নির্ধারণ করা ইত্যাদি। কর্মচারী নেতা আরও জানান, বৈঠকে ১৫ ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে গেজেট প্রকাশের বিষয়েও আলোচনা হয়েছে। কমিশনের আশাব্যঞ্জক অবস্থান। সুপারিশ জমা দেওয়া নিয়ে কমিশনের অবস্থান সম্পর্কে জানতে চাইলে বাদিউল কবির জানান, চেয়ারম্যান ব্যক্তিগতভাবে কোনো সিদ্ধান্ত দিতে পারেন না, তবে তিনি যে অগ্রগতির কথা জানিয়েছেন তাতে কর্মচারী নেতারা সন্তুষ্ট। চেয়ারম্যান জাকি আহমেদ খান নিশ্চিত করেছেন যে দাবিগুলোকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ চলছে এবং ৩০ নভেম্বরের মধ্যেই রিপোর্ট দেওয়ার চেষ্টা চলছে। তবে মূল্যস্ফীতি, বৈশ্বিক পরিস্থিতি এবং দেশের আর্থিক তারল্য সংকটসহ বিভিন্ন বিষয় বিবেচনায় কমিশন প্রয়োজনে ১ থেকে ২ সপ্তাহ অতিরিক্ত সময় নিতে পারে বলেও চেয়ারম্যান ইঙ্গিত দিয়েছেন। দীর্ঘদিন কমিশনের পক্ষ থেকে কোনো স্পষ্ট তথ্য না আসায় এবং নভেম্বরের মধ্যে সুপারিশ না গেলে কর্মচারীদের আলটিমেটাম দেওয়ার প্রেক্ষাপটে আজকের বৈঠকটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাদিউল কবিরের সঙ্গে সাক্ষাৎকালে কমিশন চেয়ারম্যানের আশাব্যঞ্জক বক্তব্যকে কর্মচারী নেতারা একটি বড় সুসংবাদ হিসেবে দেখছেন। সার্বিকভাবে কমিশনের এই ইতিবাচক মনোভাব হতাশাগ্রস্ত কর্মচারীদের মধ্যে স্বস্তি ফিরিয়ে এনেছে।